যে বাংলাদেশে যে ছাত্র জনতা, সমস্ত পেশাজীবী মানুষ ঐক্যবদ্ধভাবে যে দ্বিতীয় মুক্তিযুদ্ধ শুরু করেছে স্বৈরাচারের বিরুদ্ধে, ভারতীয় সেবাদাসের বিরুদ্ধে, গণতন্ত্রের পক্ষে, ভোটের অধিকার বাস্তবায়নের পক্ষে, কথা বলবার অধিকার এবং সুশাসনের পক্ষে যে আন্দোলন, যে সংগ্রাম, সেটা এখনো শেষ হয়নি। আপনারা জানেন, শেখ হাসিনা পালিয়ে গিয়ে ভারতে বসে তিনি চক্রান্ত করে যাচ্ছেন। শেখ হাসিনাকে বাংলাদেশে এনে তাকে ফাঁসির কাস্টে ঝুলানো না পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে। আপনারা জানেন, এই ঘসেটি বেগম বাংলাদেশের লক্ষ জনতাকে হত্যা করেছে, গুম করেছে, মামলা দিয়েছে, আয়নাঘর করে বিনা বিচারে তাদেরকে আটকে রেখেছে। এই সরকার, এই পতিত সরকার, আওয়ামী লীগ সরকার, স্বাধীনতা বিরোধী সরকার। এই আওয়ামী লীগ সরকার গণতন্ত্রের গণতন্ত্রের বিরোধী সরকার। এই আওয়ামী লীগ সরকার ভারতের দালালি সরকার। আমরা একাত্তর সনে রক্তক্ষরণের মাধ্যমে অর্জিত সেই স্বাধীনতা পেয়েছি, সেই পাকিস্তানের সেবাদাস থেকে মুক্ত হয়েছি, কিন্তু তাই অর্থই নয় আবার ভারতের সেবাদাসে পরিণত হব। কিন্তু তাই বাংলাদেশে এই পিছনের দরজা দিয়ে আওয়ামী লীগ শেখ হাসিনা ক্ষমতায় এসে তারা ভারতের করদ রাজ্যে পরিণত করেছে। ভারতকে ভারতকে সমস্ত সুযোগ সুবিধা দিয়েছে, ভারতকে বাংলাদেশে বাংলাদেশের ভিতর দিয়ে বিনা শুল্কে ট্রানজিট দিয়েছে, যেটা আলোচনা হয়নি, সংসদে আলোচনা হয়নি, জনগণ জানে না। সেই কারণে শেখ হাসিনা বলেছে, ভারতকে যা দিয়েছি সে চিরদিন স্মরণ রাখবে। আমরা আমরা আজকে এই জ্যাকসন হাইটসে এই ডাইভার্সিটি প্লাজাতে আমরা সমবেত হয়েছি। আজকে আমাদের দেশ নেত্রী, আপুসীন নেত্রী, স্বাধীনতার প্রতীক বেগম খালেদা জিয়া মুক্ত হয়েছেন, কারামুক্ত হয়েছেন। তার আজকে জন্মবার্ষিকী পালিত হবে। সেই উপলক্ষে আমরা গরু জবাই করেছি। আজকে আপা জনগণকে আমরা সেই খাদ্য বিতরণ করব, তবারক বিতরণ করব, দোয়া করব। যারা যারা বাংলাদেশের এই দ্বিতীয় মুক্তিযুদ্ধে আত্মহুতি দিয়েছে, রক্ত দিয়েছে, আহত হয়েছে, অংশগ্রহণ করেছে, তাদের জন্য দোয়া হবে। এবং বারোটা এক মিনিটে আপনারা বারোটা বারোটা এক মিনিট পর্যন্ত অপেক্ষা করবেন। তার আগে আমাদের তবারক বিতরণ করা হবে এবং বারোটা এক মিনিটের পরে আমরা আনন্দ মিছিল করবো ইনশাল্লাহ। এই এই পর্যায়ে এই আমাদের আজকের এই দোয়া পরিচালনা করবেন বাংলাদেশের যে গণতন্ত্রের জন্য যারা সংগ্রাম করেছে, শহীদ হয়েছে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমাদের যুক্তরাষ্ট্র বিএনপির অভিভাবক, সফল যুক্তরাষ্ট্র বিএনপি সাবেক সভাপতি, আমাদের নির্বাহী কমিটির অন্যতম সদস্য সংগ্রামী জননেতা আব্দুল লতিফ সম্রাট।
শুভ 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 দিন, অসুবিধা নাই তো।
মাইক না। আচ্ছা
খালেদা জিয়ার জন্মদিন,
আচ্ছা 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 পরে দেন, পরে দেন, পরে দেন,
শুভ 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 দিন।
পরে দেন। আচ্ছা, এ আমরা আমরা মিছিল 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 পরে করবো, মিছিল পরে করবো। আসলে আমরা অফিসিয়ালি কোনো প্রোগ্রাম করছি না এখন, তারপরে বলছি এখানে আমরা আমাদের অনেক নেতৃবৃন্দ আসছেন, অনেক নেতৃবৃন্দ রয়েছেন এখানে। আমরা অফিসিয়ালি এখানে দাঁড়াবো। আমরা আমাদের সারা বাংলাদেশের মানুষের জনগণের যে দাবি উঠেছে, অবিলম্বে যারা এই পনেরো ষোলো বছর খুন খারাপি করেছে, বিশেষ করে বিগত বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শত শত ছাত্রছাত্রীকে হত্যা করেছে, নির্মমভাবে হত্যা করেছে, তাদের বিচারের আওতায় এনে তাদেরকে ফাঁসি কার্যকর করতে হবে। পাশাপাশি বর্তমান সরকারের কাছে ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকার, সেই সে
এইভাবে ভালো হয় না এইভাবে, এইভাবে
হ্যাঁ না, এখন তো আমরা অফিসিয়ালি করি না, এখন নষ্ট হয়ে যাবে।
না না ছবি আসতেছে না, ছবিটা ভালো আসতেছে না।
আচ্ছা, আমাদের দুই একটা দাবি রয়েছে। আমাদের প্রথম দাবি হলো, বিগত তিন তিনটি নির্বাচনে যারা রাতের ভোট দিনে দিনের ভোট রাতে দিয়েছে, ভোট ডাকাতি করেছে, এই সমস্ত ভোট এবং নির্বাচনের ফলাফল বাতিল করতে হবে। বাতিল করে যারা দীর্ঘদিন অবৈধ সংসদ সদস্য হিসাবে ভাতা নিয়েছে, সব ভাতা ফেরত নিয়ে আসতে হবে রাষ্ট্রীয় কোষাগারে। পাশাপাশি সালমান এফ রহমানের মতো, এস আলমের মতো গাড়িগুলো ফেরত দিতে হবে।
গাড়িগুলি ফেরত দিতে হবে, এমপির গাড়ি যে
এস আলম, সালমান এফ রহমানের মতো যারা বড় বড় ঋণ খেলাপি, হাজার হাজার কোটি টাকা চুরি করেছে, ডাকাতি করেছে, তাদের সমস্ত টাকা ফেরত নিয়ে আসতে হবে। তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করতে হবে, করবে সেই সম্পত্তি দিয়ে দেশের দেশের ফান্ডে নিয়ে আসতে হবে। আমাদের বর্তমান সরকারের প্রতি সেই দাবি রয়েছে। পাশাপাশি আয়নাঘর বন্ধ করতে হবে। আয়নাঘরের ভিতরে যারা বন্দী রয়েছে তাদেরকে মুক্ত করতে হবে। আয়নাঘর যারা বানিয়েছে, যারা পরিচালনা করেছে, তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। এটা আমাদের দাবি।
বিএনপির, না তুমি বলো, তুমি বলো,
সম্রাট ভাই বলেন,
এটা আমি বলে দিই, আমি বলে দিই এই পর্যায়ে এই বলুক, এই পর্যায়ে আমাদের সংক্ষিপ্ত আকারে কিছু বলবেন যুক্তরাষ্ট্র বিএনপির প্রাক্তন সংগ্রামী কোষাধ্যক্ষ জসিম ভূঁইয়া।
বিএনপির যে সমস্ত নেতৃবৃন্দ এখনো মামলা,
তার আগে আমি বলতে চাই যে
আমরা অফিসিয়ালি
হোক, আরেকটা কথা বলতে চাই যে বাংলাদেশের যারা এই সংগ্রামে শহীদ হয়েছে এবং যারা আহত হয়েছে, যারা অংশগ্রহণ করেছে, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে দ্বিতীয় প্রজন্মের মুক্তিযোদ্ধা হিসেবে সরকারিভাবে স্বীকৃতি দিতে হবে।
আর সাবেক ভুয়া
এবং যারা যারা নাকি এই দালালি করেছে, ভারতীয় দালালি করেছে, এই স্বৈর শাসকের দালালি করেছে, এই স্বাধীনতা যুদ্ধের দালালি করেছে, তাদেরকে দালাল হিসেবে লিপিবদ্ধ করতে হবে।
আর ভুয়া মুক্তিযোদ্ধা বাতিল করতে হবে।
এবং বাংলাদেশে যে লক্ষ লক্ষ ভুয়া মুক্তিযোদ্ধা আছে দেশে এবং প্রবাসে, এই সমস্ত ভুয়া মুক্তিযোদ্ধাদের সনদ বাতিল করতে হবে এবং তাদেরকে শাস্তির আওতায় আনা হবে, আনতে হবে। এই পর্যায়ে আমি
না, ওই যে মিথ্যা মামলাগুলো প্রত্যাহার।
অবশ্যই অবশ্যই মিথ্যা মামলাগুলি প্রত্যাহার করতে হবে। আরেকটা জিনিস বলতে চাই যে কালামানিক, এই যে বিচারপতি কালামানিক সহ যে সমস্ত আওয়ামী আওয়ামী এই সমস্ত বিচারকরা যারা রায় দিয়েছে বিগত দিনে, সেই রায়গুলি বাতিল করতে হবে। এই পর্যায়ে আমি জসিমউদ্দিন ভূঁইয়াকে কিছু বলবার জন্য অনুরোধ করছি।
Thank you Gias ভাই। আমার এখানে তিনজন মুরব্বী আছেন, সম্রাট ভাই, জেল্লু ভাই, গিয়াস ভাই, thank you আপনাদেরকে। বন্ধুগণ, আপনারা জানেন বাংলাদেশে ছাত্র জনতার আন্দোলনের মুখে কুখ্যাত স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে। আমরা একটা স্বাধীনতা পেয়েছি, নতুন বাংলাদেশ পেয়েছি। যারা না দায়িত্ব নিয়েছেন ডক্টর ইউনূসের নেতৃত্বে, আমি তাদেরকে অভিনন্দন জানাই। তার সাথে সাথে বলতে চাই, গ্রাম থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যায়ে গত সতেরো বছরে যত খুন খারাপি হয়েছে প্রত্যেকটি খুনের বিচার করতে হবে এবং যারা রাষ্ট্রীয় সম্পদের অবাধ লুণ্ঠন করেছে, লুণ্ঠন করে রাষ্ট্রীয় সম্পদকে বাংলাদেশ থেকে বিদেশে পাচার করেছে, তাদের বিচার করতে হবে। এসব কুখ্যাত মন্ত্রী আমলাদের বিচার করে বাংলাদেশকে সুন্দর একটি রাষ্ট্র হিসাবে গড়ার জন্য সবার কাছে আমার আকুল আবেদন থাকলো। আল্লাহ হাফেজ।
এই আনোয়ার এসে কিছু বক্তব্য দাও, আসো।
এই পর্যায়ে আমি যুক্তরাষ্ট্র বিএনপির প্রাক্তন সংগ্রামী যুগ্ম সম্পাদক ফিরোজ আহমেদকে কিছু বলবার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী ভাইরা, আসসালামু আলাইকুম। আমি শুরুতেই আমার যে সকল ছাত্র ভাইরা এই গণতান্ত্রিক দেশকে দ্বিতীয়বার স্বাধীন করার জন্য আত্মাহুতি দিয়েছেন, তাদের সবার আত্মার মাগফিরাত কামনা করছি।
সামনে চলে সামনে যান না, সামনে যান।
দ্বিতীয়ত আমি বলতে চাই, এই এই সংগ্রামে যারাই অংশগ্রহণ করেছেন সবার প্রতি আমাদের গভীর কৃতজ্ঞতা। আমি ইন্টারিম গভর্নমেন্টের কয়টা দাবি করতে চাই আজকের সভার মাধ্যমে। সকল মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সহ বিএনপির যে সকল নেতৃবৃন্দের বিরুদ্ধে মামলা আছে সকল মামলা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। আমরা চট্টগ্রামে আসলাম চৌধুরী, বাবর বাবর সাহেব সহ সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সকল রাজবন্দী মুক্তি দিতে হবে। টু থাউজেন্ড থ্রিতে লগি বৈঠার যে হত্যা করা হয়েছে, টু থাউজেন্ড সিক্সে আর্মিতে হত্যা করা হয়েছে, টু থাউজেন্ড থার্টিদের মালাতে হত্যা করা হয়েছে এবং টোয়েন্টি টোয়েন্টি ফোরে যে হত্যাকাণ্ড, সকল হত্যাকাণ্ডের বিচার চাই এবং এই সমস্ত কিছুর মূল আসামি হবে শেখ হাসিনা। ধন্যবাদ সবাইকে।
এই পর্যায়ে আমি সংক্ষিপ্ত আকারে কিছু বলবার জন্য অনুরোধ করছি আমাদের যুক্তরাষ্ট্র বিএনপির প্রাক্তন সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক, মেইন স্ট্রিমের অন্যতম একজন পলিটিশিয়ান আমাদের কাজী সাখাওয়াত হোসেন আজম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আজকে আমরা এখানে সমবেত হয়েছি বৈষম্য ছাত্রবিরোধী আন্দোলন এবং আমাদের বেগম জিয়ার জন্মবার্ষিকী পালন করার উপলক্ষে দোয়া মাহফিল হবে। সেখানে আমাদের সম্রাট ভাই দোয়া মাহফিল পাঠ করবেন। শুধু একটা কথা বলতে চাই, এই অবৈধ সরকারের অবৈধ সংসদের সকল সিদ্ধান্ত বাতিল হবে। যাদেরকে বিনা অপরাধে অ্যারেস্ট করেছে তাদের মামলা প্রত্যাহার করতে হবে এবং বাংলাদেশে আমার নেতা তারুণ্যের অহংকার তারেক জিয়া ব্রেক বসে আমাকে কিছুদিনের ভিতরে বাংলাদেশে যাবে ইনশাল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
একটু ধন্যবাদ খালি। আজকের এই সমাবেশ থেকে আমি দ্ব্যর্থহীন ভাষায় আমরা বলতে চাই, তারুণ্যের অহংকার তারেক রহমানের বিরুদ্ধে যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, অতি অতি বিলম্ব অতি লম্বে তাড়াতাড়ি করে বা অনতিবিলম্বে এই আমাদের দেশনায়ক তারেক রহমানের বিরুদ্ধে যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে তা বাতিল করতে হবে। এই পর্যায়ে আমি এবাদ এবাদ লাগতে এই পর্যায়ে আমি আমাদের যুক্তরাষ্ট্র বিএনপির অন্যতম নেতা আমার এবাদ এবাদুর রহমানকে কিছু বলবার জন্য, চৌধুরী এবাদ চৌধুরীকে কিছু বলবার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। যুক্তরাষ্ট্র বিএনপির আজকের এই দোয়া ও তবারক বিতরণের সবাইকে আসার জন্য আমরা যুক্তরাষ্ট্র বিএনপির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই ফ্যাসিস্ট সরকার বাংলাদেশে গত ষোলো বছর যে সংগ্রামী কায়দায়, ফ্যাসিস্টের কায়দায় যে নির্যাতন চালিয়েছে, আজকের আমরা সেই রায়ের, সেই ফ্যাসিস্টের পতন হয়েছে। আমরা যুক্তরাষ্ট্র বিএনপির সকল স্তরের নেতাকর্মী আমরা তাকে স্বাগত জানাই। যুক্তরাষ্ট্র নেতাকর্মী প্রতিষ্ঠা লগ্ন থেকে সবাই ছিল, আমাদের ভাইরা জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, বিএনপি নেতা, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকের এই অনুষ্ঠান আসার জন্য। ধন্যবাদ সবাইকে।
এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য সংক্ষিপ্ত আকারে আমি শুভেচ্ছা দেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের যুক্তরাষ্ট্র বিএনপির যে প্রথম আমরা গঠন করি ছাত্রদল, সেই ছাত্রদলের আমাদের অন্যতম প্রতিষ্ঠাতা সভাপতি আমার নিয়াজ আহমেদ জুয়েল, নিয়াজ আহমেদ জুয়েলকে কিছু বলবার জন্য অনুরোধ করছি।
আসলে আজকে অনেক সংগ্রামের পরে আমরা নতুন স্বাধীনতা পেয়েছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নিয়ে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নিয়ে বিভিন্ন রকমের চক্রান্ত চলছে। আমাদের নেতা নেত্রীদের সজাগ থাকতে হবে, কারণ ইন্ডিয়া শুরু করে দিয়েছে বিভিন্ন চক্রান্ত, সংখ্যালঘু সংখ্যালঘুদের হিন্দুদেরকে বিভিন্ন অত্যাচারের ছবি পুরো পৃথিবীতে ছড়িয়ে দিচ্ছে, আমাদেরকে কালার করে দিচ্ছে, বাংলাদেশকে একটা কালো কালো রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করছে। তাই আমাদের চোখ কান সব খোলা রাখতে হবে। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না, ধন্যবাদ।
হ্যাঁ, এই পর্যায়ে আমাদের আমাদের অন্যতম সাথী, আমাদের সংগ্রামে আমাদের সবসময় যে সাথী, যুক্তরাষ্ট্র বিএনপি যুবদল এবং বিএনপির অন্যতম নেতা আমাদের আজম জাহাঙ্গীরকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই দিনে আমাদের আসলে একটা স্বাধীনতা প্লাস আমাদের নেত্রী আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার আজকে শুভ জন্মদিন আগামীকাল। আমরা সেই উপলক্ষে এখানে সবাই সমবেত হয়েছি। আজকের এই দিনে আমি একটা কথাই বলবো যে দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আমরা এখনো স্বাধীন হয় নাই। আমাদের সবাইকে চিহ্নিত করতে হবে কারা কারা আমাদের বিগত দিনে এই আন্দোলনে শরিক হয়েছে, তাদেরকে মূল্যায়ন করতে হবে। সুতরাং আমাদের একটাই দাবি, আমাদের একটাই দাবি, যারা আন্দোলনে ছিল তাদের মূল্যায়ন করতে হবে। সুতরাং যারা দুই দিন ধরে যাদের কোনোদিন আমরা দেখি নাই তারা এখন এসে বক্তৃতা দেবে, এটা এটা আসলে সঠিক না। যারা আন্দোলনে ছিল তাদেরকে মূল্যায়ন করতে হবে, আমি অনুরোধ করছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত যুক্তরাষ্ট্র বিএনপি এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমাদের ছাত্র জনতার যে এই আন্দোলন করে যে দ্বিতীয় স্বাধীনতা এনেছেন, এটি আমরা রক্ষা করব এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করব, যেন মহান আল্লাহ তাআলাকে দীর্ঘজীবী করেন। ধন্যবাদ সবাই।
হ্যাঁ, এই পর্যায়ে আমাদের ব্রুকলিন বিএনপির অন্যতম নেতা এবং জাসাসের বর্তমান সংগ্রামী সাধারণ সম্পাদক জাহাঙ্গীর সোহরাওয়ার্দীকে কিছু বলবার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ গিয়াস ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, আজকে আমরা উপস্থিত হয়েছি বেগম জিয়ার এই জন্মদিনে। আমরা প্রথমেই আমরা দোয়া দোয়া করি, আমরা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করি এবং আগামী দিনে ইনশাল্লাহ আমরা যেন ওনার উনি সুস্থভাবে আজকে বিদেশে আসতে পারে চিকিৎসার জন্য, সেই দোয়াই করি। ধন্যবাদ সবাইকে।
সম্রাট বাবু, দেন দেন দেন।
পারবে না, না না না, এই যে হ্যাঁ সময় এই পর্যায়ে না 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 হ্যাঁ এই পর্যায়ে
আমরা বাসি আসি নাই, সংগ্রাম করে এসেছি।
হ্যাঁ অবশ্যই আসতে হবে। এই পর্যায়ে আমি আমাদের অন্যতম হ্যাঁ দেবো করবো কি ফুল নাম যেন কি ফুল নাম যেন কি হেলাল খানা, আমি এই হ্যাঁ এটা এটিএম হেলাল রহমান আমাদের দীর্ঘদিনের বন্ধু, হ্যাঁ আমাদের দীর্ঘদিনের বন্ধু, হ্যাঁ হ্যাঁ আমাদের সাইফুর রহমান হারুন, সাইফুর খান হারুন আমাদের স্বেচ্ছাসেবক দলের সেন্ট্রাল কমিটির অন্য অন্যতম নেতা, সহকারী আন্তর্জাতিক সম্পাদক এবং যুব দলকে নেতৃত্ব দিয়েছে, সেই হারুনকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ, ধন্যবাদ গ্যাস ভাই। আমাদের এইখানে সিনিয়র নেতৃবর্গরা আছেন, আমার আর বক্তব্যের কোনো কিছু নাই। শুধু একটি কথা বলবো যে আপনার ছাত্র সমাজ যেটা গণ গণতন্ত্রের জন্য যে ফাইট দিয়ে আজকে এই দ্বিতীয় যুদ্ধ করে আমাদের যুদ্ধ নিয়ে এসেছে, ওইটা আমরা রক্ষা করার চেষ্টা করব সবসময়। এবং আজকে আমাদের জননেত্রী, মাদার অফ ডেমোক্রেসি, আমাদের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, ওনার জন্য আমরা জন্মবার্ষিক পালন করব এবং দোয়া করব কাজ দিলে ওনার জন্য আল্লাহ সুস্থতা করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ এই পর্যায়ে এটিএম হেলাল হেলাল রহমান আমাদের অন্যতম একজন সহযোদ্ধা, আমাদের ম্যানহাটনের আগের সংগ্রামী সভাপতি এটিএম হেলালুর রহমানকে কিছু বলবার জন্য অনুরোধ করছি।
সালাম আলাইকুম।
ওটা ওটা নেই নাই পাওয়ার নাই।
আসসালামু আলাইকুম। দীর্ঘ ছাত্র আন্দোলনের ফসল, রক্তক্ষয়ী আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা দিবস আমরা আজকে উদযাপন করছি। আমরা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিনের জন্য এই তবারক অনুষ্ঠানের ব্যবস্থা করেছি। আমরা আগামী দিনের আমাদের তারেক রহমানের তারুণ্যের অহংকার বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য আমরা আরও আমাদের অগ্রণী ভূমিকা পালন করব। বাংলাদেশকে একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণতি করব। শেখ হাসিনার বিদায়ে আজ আমরা সারা দেশে আমাদের আনন্দ মিছিল করব।
ধন্যবাদ সকলকে। আমাদের আজকের যে মধ্যমণি আমাদের সংগ্রামী, তুমি বলবো কিছু? আচ্ছা, আমাদের আজকে যে মোনাজাত পরিচালনা করবেন, দোয়া হবে বাংলাদেশের জনগণের জন্য এবং বাংলাদেশে যারা এই দ্বিতীয় মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছে তাদের মাগফিরাত কামনার জন্য দোয়া হবে। আমাদের দোয়া করবেন আব্দুল লতিফ সম্রাট, আমাদের আমাদের এখন খাবার খাবার আমরা খাবারের খাবার চলে আসছে, এখন খাবারের পরিবেশনা হবে। সকলকে আমি আহ্বান জানাচ্ছি এই খাবার বিতরণ করবার জন্য। সকলকে আমি আহ্বান জানাচ্ছি খাবার খাবারের অংশগ্রহণ করবার জন্য।